হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো হেয়ার অয়েল। তার জন্য আমি এখানে পেঁয়াজ, মেথি, কালো জিরে নিয়ে নিয়েছি। আমি সরিষার তেল দিয়ে হেয়ার অয়েলটা বানাবো। তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা দিয়ে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর লো হিটে আমি মেথি দিয়ে দিলাম। মেথি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কালো জিরা অ্যাড করব। তারপর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে চপ করে নেব। তারপর আস্তে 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 যখন ব্রাউন কালার হয়ে আসবে, তারপর আস্তে আস্তে একদম যখন কালো হয়ে যাবে, সবগুলো একদম যখন কালো হয়ে পুড়ে যাবে, তখন আমি সেটা ছেঁকে নেব। এই যে ব্রাউন হয়ে এসেছে আমার পেঁয়াজটা, যে আস্তে আস্তে এখন কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে বুঝে যেতে হবে, বুঝে নিতে হবে যে হয়ে গিয়েছে।